রমজান মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? রমজান মাস ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ইবাদত, আত্মশুদ্ধি এবং আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ সময়। তিনি এই পবিত্র মাসে অন্যান্য মাসের তুলনায় আরও বেশি ইবাদতে মগ্ন থাকতেন। আসুন জেনে নেওয়া যাক রমজান মাসে তিনি কি কি করতেন। কুরআন তেলাওয়াত ও ওহী গ্রহণ। রমজান মাসে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কুরআন মাজিদ তেলাওয়াত করতেন। এই মাসেই কুরআনের প্রথম ওহী নাজিল হয়েছিল। অধিক পরিমাণে নামাজ আদায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ, তাহাজ্জুদ এবং দীর্ঘ কিয়ামুল লাইল আদায় করতেন। অধিক পরিমাণে দোয়া ও ইস্তেগফার। তিনি রমজানে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেন, ক্ষমা চাইতেন এবং উম্মতের জন্য দোয়া করতেন। সাহরি ও ইফতারের গুরুত্ব দিতেন। তিনি সাহরি খেতে উৎসাহ দিতেন এবং বলতেন, সাহরির খাবারের বরকত রয়েছে। তিনি সহজ ও সুন্নত খাবার দিয়ে ইফতার করতেন, সাধারণত খেজুর ও পানি। অধিক পরিমাণে দান সাদকা করতেন। তিনি রমজানে সাধারণ দিনের তুলনায় অনেক বেশি দান করতেন এবং বলেন, সদকা আগুন নিভিয়ে দেয় যেমন পানি আগুন নিভায়। Etekaf পালন করতেন। রমজানের শেষ 10 দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে Etekaf করতেন এবং সম্পূর্ণ ইবাদতে মগ্ন থাকতেন। শবে কদরের বিশেষ ইবাদত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ 10 দিনের বিজোড় রাতগুলোতে বিশেষ ইবাদত করতেন এবং সাহাবীদের শবে কদর সন্ধানে নির্দেশ দিতেন। উম্মতের জন্য কান্নাকাটি করতেন। তিনি রমজানে বিশেষভাবে উম্মতের জন্য দোয়া করতেন, কান্নাকাটি করতেন ও আল্লাহর কাছে রহমত ও মাগফিরাত চাইতেন। রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল আত্মশুদ্ধি, ইবাদত, দানশীলতা ও দোয়ার পরিপূর্ণ। তিনি এই মাসকে পূর্ণভাবে কাজে লাগিয়ে আল্লাহর সন্তুষ্ট অর্জনের চেষ্টা করতেন। আমাদেরও উচিত তার অনুসরণ করে এই পবিত্র মাসকে সর্বোচ্চভাবে কাজে লাগানো।